হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন দেখতেই পাচ্ছ AC লাগানো হচ্ছে, আর AC কেনাটা এত বড় যে সমস্যা হয়ে যাবে বুঝতে পারিনি। তো কি হয়েছে না হয়েছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা স্কিপ না করে, যে কি কি প্রবলেম হয়েছে, কি হয়েছে, কি অসুবিধায় পড়লাম এসিটা হট করে কিনে। আমি অ্যাকচুয়ালি AC লাগানোর খুব একটা পক্ষপাতী নয়, কারণ এসিটা আমার থাকলে, এসিতে থাকলে আমার খুব ঠান্ডা লেগে যায়, নাক টাক বন্ধ হয়ে যায়। বাট ওর পাপা খুব জোর করছিল যে এসিটা কিনে নিই, কারণ গরমে ও যখন কাজ করে রাত্রেবেলা ঘরে আসে, রাত্রেবেলা একটু শান্তিতে শুতে পারে না। আর যেহেতু আমাদের দোতলা রুম, আর আমাদের রুমটায় সকাল সাতটা থেকে প্রায় বিকেল চারটা অবধি পুরো রোদটাই বিছানায় পড়ে, আর ওপরে কোনো রুম নেই, ওই জন্য প্রচুর হিট হয় আমাদের রুমটা। ওপরের রুমে থাকা যায় না, ও প্রচুর ঘেমে যায়। আর সারাদিন কাজ করার পর যেহেতু ঘুমাতে পারে না, পরের দিন সকালে উঠতেও ওর কষ্ট হয়। তো ওই জন্য ওর কথায় জোর জবরদস্তি এসিটা কিনতে গেলাম। কিনতে যাওয়ার পর লাগাতে এলো। যাই হোক, কিনতে গেলাম আমরা, আমাদের ইচ্ছে ছিল রবিবার দিন কিনতে যাওয়া, কিন্তু হট করে কি বলে না, মঙ্গলে ইচ্ছা বুধে পা, যেথা ইচ্ছা সেথা যা। কিন্তু আমাদের বুধ বা রবিবার না কিনে আমরা কী করলাম, শনিবার দিন কিনতে গেলাম। শনিবার কেনাটাই বোধহয় আমাদের কাল হয়ে গেল। যাই হোক, শনিবার দিন কিনতে গেলাম আর দেড় টনের ভোল্টাসের AC কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে তো পাঁচ ছ দিন পর ইনস্টল করতে আসলো এসিটা। ইনস্টল করতে আসার পর ইনস্টল করে দিয়ে গেল। তখনও তো যখন ইনস্টল করছিলো তখনও কিছু বুঝতে পারিনি যে এসিতে কোনো সমস্যা হবে, কী হবে না হবে। আমরা তো খুব আনন্দেই ছিলাম যে এসিটা লাগানো হচ্ছে। বাড়িতে কোনো নতুন জিনিস ঢুকলে যেমন বড়দের আনন্দ হয়, বাচ্চাদের তো আরও বেশি আনন্দ হয়, ওদের মনে একটা আলাদা অনুভূতি থাকে। তো এসিটা ঘরে ঢুকছিল যখন, তখন আর যখন ইনস্টল করতে এলো, তখন আমার মাম্মার খুব আনন্দ হয়েছিল। স্কুল থেকে এসে দেখছে ইনস্টল করছে এসি, ও তো আনন্দে ব্যাগটাকে একদম পাশে রেখে চিৎকার চেঁচামেচি জুড়ে দিয়েছে যে মা আজকে একটু ঠান্ডা হাওয়া খাবো, এসিটা বসছে ঘরে। তো যাই হোক, আমরাও খুব আনন্দে ছিলাম। সমস্ত কাজকর্ম AC লাগানোতে যারা যাদের যাদের বাড়িতে লাগিয়েছে তা তো জানোই যে প্রচুর ধুলো পড়ে, প্রচুর কাজ থাকে, চারিদিক ধুলো হয়ে যায়, জিনিসপত্র সাদা সাদা ধুলোর মানে স্তর পড়ে যায়, এত ড্রিলের কাজ হয়। তো যাই হোক, অনেক কাজ ছিল, অনেক কাজ টাজ করার পর ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যখন এসিটা চালিয়ে বসলাম।
তখন না ঠিক স্যাটিসফ্যাকশান আমার লাগছিল না, মানে আমি ঠিক স্যাটিসফাইড হচ্ছিলাম না এসিটা চালিয়ে। কারণ আমাদের আমি যখন খড়গপুরে যাই আমার বাপের বাড়িতে, ওখানেও এসি আছে, ওখানে এসিটা চালালে প্রচুর ঘর ঠান্ডা হয়ে যায়। আর এটাও দেড় টনের A C, five star A C, but আমার ঘরটা ঠান্ডা হচ্ছিলো সেইভাবে। নতুন এসি যেহেতু, আর খুব তাড়াতাড়ি ঘরটা কুলিং হয়ে যাওয়ার কথা ছিল, খুব তাড়াতাড়ি মানে চিলকুল হওয়ার কথা ছিল, সেই চিলকুল ভাবটা না আমার এসিটাতে আসছিল না। তো ওটা নিয়ে আমরা একটা চিন্তায় ছিলাম যে কী হবে, চেঞ্জ করবে কি না। তো প্রচুর কাস্টমার কেয়ারে ফোন করে, কোম্পানিতে ফোন করে অনেক কিছু হওয়ার পর তারপরে এসিটা আমার খুলে দিতে চলে এলো লোকরা। এসিটা আমার পাঁচ ছ দিন ছিল, থাকার পর ওরা কোম্পানি থেকে লোক পাঠালো, আবার দেখো এসি খুলে দিচ্ছে। তো অনেক শখ করেই ভোল্টাসের এসিটা কিনেছিলাম। তো ভোল্টাস কোম্পানি আমি জানি সবসময় যে ভালো, ওর বাবা বলছিলো যে হ্যাঁ দেখো ভোল্টাসটা ভালো হবে, ভোল্টাসের এসিটা নিলে ভোল্টাসের এসি সত্যিই ভালো। তো সেই হিসেব করে নিয়েছি। আর আমাদের অনেকেরই আছে ভোল্টাস, তো ভোল্টাস শুনেছি ভালোই হয় আর ঠান্ডাও ভালো হয়, বাট জানি না লাকটা আমাদের সাথে ফেভার করলো না। তো আর দেখতে পাচ্ছ আমার চোখ মুখটা একদম বসে গেছে, আমারও শরীরটা একদম ভালো নেই। তো এবার বাড়ির যা কাজগুলো আছে, আবার ধুলো হলো, গুঁড়ো পড়লো, সব ওগুলো পরিষ্কার করতে হবে। তারপরে আমরা নতুন এসি কবে লাগাবো, কী এসি নিলাম, সবটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। যে আবার কি এসি নিলাম, সেই এসিটা কেমন হবে, কবে লাগাবো, কি করব না করব। তো যাই হোক, ভোল্টাস সম্বন্ধে তো আমার একটা খারাপ অভিজ্ঞতা হয়ে গেল, বাট আমি বলবো না কাউকে ভোল্টাস কিনতে না, যেই কিনবে, যেই কোম্পানি কিনবে দেখে কিনবে, তাদের যেন আমার মতো এরকম হ্যাপায় পড়তে না হয়, এরকম সমস্যায় পড়তে না হয়। তো যাই হোক, এসি তো খুলে দিল, এই কদিন আমরা আবার গরমে থাকি, যতদিন না নতুন এসিটা আসছে, নতুনটা ইনস্টল করে দিচ্ছে। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হবে পরের ব্লগে, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো আজকের মতো টাটা।